এইভাবে হাতে গুঁড়ো করা কিন্তু খুবই কষ্ট। এটা আপনার বাসা? হ্যাঁ, আপনি বাংলা বুঝেন? বাংলা বুঝতে পারেন? সবগুলো বাচ্চা কিন্তু একদম ছোট ছোট, একদম 2 3 4, ওরা এক সিরিয়ালে। এটা হচ্ছে, আপনি বাংলা জানেন দিদি? বাংলা জানেন না? আপনি কি জুম চাষি করেন?
হ্যাঁ।
আচ্ছা, বাংলা ভালোভাবে বলতে পারেন না?
মানে পারে না, লেখাপড়া না করতে তার জন্য।
তা দাদার নাম কি?
ফুংপ্রে মুরুং।
ফুংপ্রে মুরং। আজকে আমি যাচ্ছি বান্দরবানের আলীকদম উপজেলার এক পাহাড়ি গ্রাম মিনিকপাড়ার উদ্দেশ্যে। এই পথে যাওয়া মানেই আকাশ ছোঁয়ার অভিজ্ঞতা। দুই পাশে বিশাল পাহাড়, নিচে খাদ, উপরে মেঘ। প্রতিটি বাঁকে নতুন চমক, আর প্রকৃতি যেন তার আসল রূপ দেখায় এখানেই। প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করবে এই প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, আমরা এই নাইক্ষ্যংছড়ি যে রোডটা আছে সেই রোড দিয়ে পোয়ামুহুরী যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় যে আদিবাসী পাড়াটা আছে সেই পাড়ার উপরে উঠেছি। এই যে পাড়াটা, এই পাড়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় এভাবে সিঁড়ি দেওয়া আছে উপরে ওঠার জন্য। আস্তে আস্তে উপরে উঠে যাব। ভালো আছেন?
ভালো।
আছেন না? এখানে থাকেন? বাসা কোথায়?
বাসা এখানে।
উপরে।
উপরে।
কোথায় যাইতেছেন?
মুরা।
মুরা।
মুরা যাইবেন, বাতারি খারিবেন।
ও কাটবেন? ও, ওগুলা দিয়ে কি করে?
এগুলা এই পাতা আছিল, পানি আছিল।
আহা, আচ্ছা আচ্ছা, ওদিকে যাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। মানে ওই গাছের পাতা টাতা কি কি যেন কাটবে, এগুলা কাটার জন্য যাচ্ছে উনি। এই যে সিঁড়িটা, খুব বেশি উঁচু না, অল্প একটু উঠলেই হয়তোবা উঠে যাবো উপরের দিকে। সরকারিভাবে মনে হয় সিঁড়িটা করে দিছে, কারণ এত উপরে তো এইভাবে সিঁড়ি করা হয় না সাধারণত। পাহাড়িরা সাধারণত পাহাড় বেয়ে উপরে উঠে। অনেকটা পাহাড়ি পথ পেরিয়ে আমরা পৌঁছে গেছি মিনিক পাড়া। এটা একটা ছোট পাহাড়ি গ্রাম। এখানে বেশিরভাগ মানুষ বাংলা বোঝে না, কথা বলে নিজেদের মাতৃভাষায়। এই গ্রামে ঢুকতেই অন্যরকম এক পরিবেশ, নিস্তব্ধতা, প্রকৃতির কোল আর সরল মানুষের জীবন। এই ছোট ছোট ঘরগুলোর মধ্যে লুকিয়ে আছে হাসি মুখ, সংগ্রাম আর পাহাড়ের গল্প।
ভালো আছেন? কি করতেছেন? উনি সম্ভবত চাল ভাঙছেন। ছোট ছোট চাল, যে চালগুলো অনেক মোটা, এই চালগুলোকে গুঁড়ো করছেন। এইভাবে হাতে গুঁড়ো করা কিন্তু খুবই কষ্ট। এগুলা কি দিদি? এগুলা কি?
ধান।
ধান। আচ্ছা, এটা আপনার বাসা? হ্যাঁ, আপনি বাংলা বুঝেন? বাংলা বুঝতে পারেন? আমরা ঢাকা থেকে আসছি। এগুলো দিয়ে কি হবে? এই চালগুলা দিয়ে কি বানাবেন? ভাত। ভাত। আচ্ছা, আপনি কি বাংলা বুঝতে পারেন? তুমি পারো বাংলা বুঝতে? বাংলা পারো না, জানো না? আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? নাম? পাহাড়ি এই গ্রামগুলো খুবই উপরে, পাহাড়ের অনেক উপরে। আর এখানকার মানুষের যে জীবনযাপন, আমাদের Bandarban জেলার এটা একটা পাড়া। আমরা এখানে আসছি। ওই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আচ্ছা আচ্ছা। তো এই যে এইভাবে থাকে তারা, ওদের বাড়ি ঘর এগুলা। ওই যে পাহাড়ি রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা এসেছি। ওই যে রাস্তা দেখা যাচ্ছে ওখানে। তো এই রাস্তা দিয়ে আমরা এই পাহাড়ের উপরে উঠেছি। পুরো পাহাড়টা এখান থেকে চমৎকার ভাবে কিন্তু দেখা যায়। ওই যে ছোট ছোট বাচ্চাগুলো ওরা ওখানে বসে আছে। পাহাড়িদের জীবন খুবই কষ্টের জীবন। ছোট ছোট রাস্তা, সরু রাস্তায় পাহাড় বেয়ে বেয়ে উপরে থাকতে হয় তাদের বাড়িঘর। এই যে পাহাড়ি ঘরগুলো, ছোট ছোট ঘর। এই যে এভাবে উপরে উঠে যাচ্ছি আমরা। ওই যে একটা ঘর বড়ই শুকিয়ে রাখছে, ওই ঘরটার মধ্যে অনেকগুলো বড়ই আছে। পাহাড়ি গ্রামগুলোতে চলাফেরা খুবই কষ্টের, উঁচু রাস্তা।
ওইখানে পাহাড়টা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর ওই যে নিচে রাস্তা, ওই যে রাস্তা, ভিউটা দেখেন এখান থেকে, পাহাড়ের ভিউটা কিন্তু চমৎকার লাগছে। যেমন রাস্তাটা তেমন পাহাড়ের ভিউটা। ছোট ছোট বাচ্চাগুলো আছে, ওদের কাছে যাই। সম্ভবত হলুদের চাষ করা হয়। দাদা, এগুলা কি হলুদ? আচ্ছা, ও আপনার বাসা এটা? একটু এখানে আসবেন? এখানে এগুলো কি হলুদ না? বড় হলুদ। এগুলো কি আপনি লাগাইছেন? এখানকার ছোট ছোট বাচ্চারা দারুণ প্রাণবন্ত। তারা হয়তো আমাদের ভাষা বোঝে না, কিন্তু একটা মিষ্টি হাসি দিয়েই সবকিছু বলে দেয়। সবগুলো বাচ্চা কিন্তু একদম ছোট ছোট, একদম 2 3 4, ওরা এক সিরিয়ালে। এটা হচ্ছে, আপনি বাংলা জানেন দিদি? বাংলা জানেন না? এই ঘর আপনার? ঘর আপনার এটা? ওনারা আসলে বাংলা বলতে পারেন না, এই জন্য হয়তো বা কথা বলতে পারছেন না। এখানে হলুদের যে চাষ করেছেন ওই যে ওই দাদা। দাদা কি বাংলা জানেন? দাদা কম জানেন? ও আচ্ছা, এখানকার আদিবাসীরা কিন্তু বাংলা তেমন জানেন না। এই যে হলুদ, পুরো পাহাড় জুড়ে কিন্তু হলুদের চাষ করা হয়। বিশাল অনেক হলুদ, হলুদগুলো শুকানো হচ্ছে এখানে। আর এই যে একটা রাস্তা, এই রাস্তাটা দিয়ে আবার উপরে চলে গেছে। পড়াশোনা করেন?
পড়াশোনা করছে না।
করেন নাই না? এখন কি করেন? এই যে হলুদগুলো আপনি লাগাইছিলেন?
হ্যাঁ,
কোথায় লাগাইছিলেন?
জুম থাকে।
জমি চাষে না? অনেক পরিশ্রম করতে হয়। এগুলো নিয়ে উপরে উঠেন কিভাবে?
মানে অভ্যাস থাকছে যেন উঠছে।
অভ্যাস থাকতে হয়। আমরা তো পারবো না, আমরা পারবো, আমরা তো এতটুকুই উঠতে পারি না।
পারবে না, কোনোদিন পারবে না।
দেখেন ঘেমে গেছি একদম, অবস্থা খারাপ।
তো।
আচ্ছা, খুব কষ্ট না আপনাদের?
এই কষ্ট লাগছে তো,
কষ্ট লাগছে। এই যে রাস্তা করে দিছে, এখন একটু সুবিধা হয়েছে না?
সুবিধা হয়েছে তো, এই
মালামাল নিতে আনতে একটু সুবিধা হয়েছে না?
সুবিধা হয়েছে তো।
সুবিধা হয়েছে না? আপনাদের এখানে স্কুল আছে?
হ্যাঁ, স্কুল নাই এখানে।
স্কুল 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 নাই?
না,
তাহলে বাচ্চারা যায় কোথায় স্কুলে?
ওই আলীকদম, তারপরে পাতা সাথে।
আলীকদম যাইতে হয় স্কুলে?
হ্যাঁ, ও পাশে আছে তো আছে।
এদিকে কোনো স্কুল নাই? আছে আছে। আচ্ছা, এটা আপনার ঘর?
হ্যাঁ
আচ্ছা, আপনি তাহলে আপনি কি জুম চাষি করেন?
হ্যাঁ,
আচ্ছা, বাংলা ভালোভাবে বলতে পারেন না?
মানে পারে না, লেখাপড়া না করতে তার জন্য লেখাপড়া করতে অনেক জানি।
আচ্ছা আচ্ছা, দাদার নাম কি?
ফুংপ্রে মুরুং, ফুংপ্রে ফুংপ্রে
উমপে উমপ্রে ফুংপ্রে ফুংপ্রে মুরং। এটা কোন আপনাদের এই পাড়াটার নাম কি?
Minik para।
Minik পাড়া। ঠিক আছে। ঢাকা গেছিলেন কখনো?
একবার চাইছে না, না যাইছে না।
শহরে? ঢাকা যেয়ে ঘুরে আসবেন, অনেক বড় জায়গা।
হ্যাঁ, ওইখানে খুঁজতে আসলে টাকা লাগবে, টাকা ছাড়া কেমনে খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা, টাকা লাগবে না। তো ওনারা কিন্তু অনেক অনেক পরিশ্রম করেন, কারণ জুম চাষ মানে হচ্ছে অনেক পরিশ্রমের কাজ। এই পাহাড়ের সমতলে বা এই পাহাড়ের পুরো জায়গা জুড়ে বিভিন্ন ফসল লাগান, এটাকে আবার ঠিক শেষ হয়ে গেলে উপরে উঠিয়ে আনতে হয়। তো এই পরিশ্রম করেন। এগুলা কি ঝাড়ু? এগুলা এই যে ঘর ঝাড়ু দেওয়ার জন্য?
না না, বিক্রি করবে।
তাহলে আচ্ছা আচ্ছা, বিক্রি করবে। এগুলো দিয়ে কি করে এমনি মূলত, মানে কি করে, কি কাজে লাগে
জানি না তো, বলতে পারি না।
জানেন না? আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকবেন। ঠিক আছে। পুরো পাহাড়ের কোল ঘেঁষে এই বাড়িগুলো, এই যে ছোট ছোট বাড়িগুলো, এই পাড়া, ছোট ছোট পাড়া নিয়ে এখানকার আদিবাসীদের বসবাস। কিছু কিছু পরিবার নিয়ে তারা এইভাবে বসবাস করে। এবার ফিরে যাবার পালা। এই পথটা যতটা ভয়ানক ততটাই সুন্দর। আমার মনে হচ্ছিল আমি যেন কিছুটা সময়ের জন্য শহরের কোলাহল থেকে পালিয়ে এসে প্রকৃতির কোলে আশ্রয় নিয়েছি। সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল।